আমার নাম সানোয়ারা। আমার বোন পুতের আমি টাকা দিছি, আমি মোট সর্বমোট তিরিশ হাজার টাকা নিছি। মাসুম, মাসুমের কাছে আমি টাকা দিছি, মানে সেই মাসুম বলে আমি আমি বলে এর টাকা দিছি না, আমার বলে সব টাকা দিয়ে দিছে। তা টাকা দিছে, টাকার ডকুমেন্ট দেখা।
মোহাম্মদ মাসুম মিয়া, গ্রাম নাগরিয়াকান্দি, থানা জগন্নাথ। টাকাটা আমার কাছে ছিল। আমার খালা আমার থেকে ভেঙে ভেঙে টাকাটা দিচ্ছে, লাস্ট ছিল দশ হাজার। দশ হাজার টাকা করোনার আগে বানা ছিল, একজন আসছিল, টাকা দিচ্ছে পাঁচ হাজার। আমি দেখছি এখন আমার কাছে টাকা নাই, আমি করোনা সব লকডাউন, পরে টাকা দিচ্ছি।
আমার কামাই আমি খাইতাছি, আমার নিজের কামাই নিজে খাইতাছি। রাস্তায় বোতল তো হয়, কাগজ তো হয়, তো হয় যে আমার জীবন আমি চালাইতেছি, আমার সংসার আমি চালাইতেছি, আমার জি নাই পুত নাই। ওর টাকা না দিয়েও কয় আমার টাকা দিচ্ছে, কে লেগে কোনো মিথ্যা কথা কেন কইব? আর ওরা কয় আমার বলে টাকা দিয়ে দিছে, আমার টাকা আমার চাই, আমার টাকা আপনারা নিয়ে দেন, বাস এতটুকু আপনার কাছে আমার একটা অনুরোধ, আমার টাকা নিয়ে দেব, আমার কেউ না। এটা কইছে না আমি পর, আমি পরেই, আমি কারোর আপন নাই। এই বন্ধুদের আমি ছোট থেকে বড় করছি, ঢাকা থেকে আইসা আইসা রাইন্দা দিচ্ছি, ভাত খাওয়াইছি, ওর মায়ের ঘর ছিল না, ঘর থেকে বাড়িয়ে গেছে গা। আমি সুস্থ বিচার চাই, আর কিছু বিচার চাই না, সুস্থ বিচার চাই। আমার টাকা আদায় করে দেবো। আজকে টাকা দিয়েছে প্রমাণ দেখাক, কার সামনে দিছে, কার কাছে দিছে প্রমাণ দেখাক। আমি তো তার মতন বেইমানি করি নাই। এই বোনপো ছোট থেকে বড় করছি, আমি পালছি, মাথার মধ্যে গরম পানি দিছি, দিয়া এই বোনপুতে করে গোসল করাইছি। আজকে এই বোনপুতের মিথ্যা কথা কে লেগে করবো?